পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু দার্জিলিং বেড়াতে যায়নি এমন ভ্রমণপ্রেমী দেখা যায় না বললেই চলে। এমনকি দেশ বিদেশ থেকেও এর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বহু ভ্রমণপ্রেমীরা ছুটে আসে। কিন্তু আপনারা কি পাহাড়ের এমন জায়গায় গেছেন যেখানে গেলে আপনি শিউরে উঠতে পারেন? আজ কুহেলী এমনই একটি স্থানের রহস্যময় ঘটনা জানাতে চলে এসেছে। দার্জিলিং থেকে মাত্র তিরিশ কিলোমিটারের দূরত্বে অবস্থিত একটি হিল স্টেশন, যার নাম Dow Hill. প্রধানত ডাউ নামক একটি পাখি থাকার কারণেই জায়গাটির নাম হয় Dow Hill. এই ডাউ হিলে রয়েছে সুন্দর পাহাড়ি রাস্তা, অর্কিডের বাগান, পাহাড়ের মধ্যে ঘন অরণ্য এবং চা বাগান। এই জায়গাটির মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি ল্যান্ড অফ হোয়াইট অর্কিডস নামেও পরিচিত। কিন্তু এত সব মনোরম বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও কার্শিয়াংয়ের ডাউ হিলের নাম রয়েছে ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গার তালিকায়। এই স্থানটি ভারতের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। এই ছোট্ট পাহাড়ি গ্রামটি পরিচিত এর মৃত্যুর রাস্তা, মুন্ডহীন ভূত, ভুতুড়ে স্কুল এবং অগণিত বাস্তব ভূতের গল্পের জন্য। তাহলে চলুন জেনে নিই গায়ে হিম ধরা কিছু তথ্য। Dow Hill road. Dow Hill থেকে ফরেস্ট অফিস পর্যন্ত রাস্তাকে ডেথ রোড বা মৃত্যু সড়ক বলা হয়। এই রাস্তায় প্রায়ই চলাচল করে বহু কাঠুরে। জঙ্গলের ধারের এই রাস্তাতেই অনেকে বহু ধরনের অভিজ্ঞতার শিকার হয়েছে। অনেক কাঠুরে ডাউহিলের এই ডেথ রোড দিয়ে চলার সময় এক মুন্ডবিহীন বাচ্চা ছেলেকে দেখতে পেয়েছে, যে রাস্তার মধ্য দিয়ে চলতে চলতে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। শুধু এক আধবার নয়, একাধিকবার দেখা গিয়েছে এই দৃশ্য। অনেকে কার্শিয়াংয়ের এই জঙ্গলের রাস্তার ধারে দেখেছেন এক ধূসর বেশি বৃদ্ধাকে। সেই বৃদ্ধাকে অনুসরণ করলে নাকি আর ফিরে আসা যায় না সেখান থেকে।
দ্বিতীয় হন্টেড স্কুল। ডাউহিলের ঘন অরণ্যের মধ্যে অবস্থিত একশো বছরের পুরনো Victoria boys high school December থেকে মার্চ পর্যন্ত শীতের ছুটিতে স্কুল বন্ধ থাকলে স্থানীয়রা উচ্চস্বরে মানুষের আওয়াজ এবং পায়ের শব্দ শুনেছে। এত কিছু প্যারানর্মাল ঘটনার সত্ত্বেও এই হন্টেড স্কুলের কিছু এক্স স্টুডেন্টদের মতে তারা জানায় যে তারা সেখানে কোনো প্যারানর্মাল ঘটনা দেখেনি বা শোনেনি। ডাউহিল স্কুলটি সবচেয়ে সুন্দর এবং তাদের কাছে স্কুলের দিনগুলো গোল্ডেন ডেজ হিসাবে স্থানীয় আছে। তারা এমনও মন্তব্য করেছে যে বা যারা এই সমস্ত ঘটনার কথা ছড়াচ্ছে তারা মানসিকভাবে অসুস্থ। তাদের কাছে এই স্কুলের বিষয়ে এই সমস্ত ঘটনা হাস্যকর। তৃতীয়ত, Dow Hill forest. Victoria boys high স্কুলের ঠিক পিছনেই অবস্থিত ডাউহিল ফরেস্ট। এই ফরেস্টে এসে অনেক পর্যটক আত্মহত্যাও করেছে এবং অনেক পর্যটক হারিয়েও গেছে বলে শোনা যায়। এমনকি এই ফরেস্টে অনেকে মার্ডারও হয়েছে। কি করে এই মৃত্যু হলো তা এখনো অজানা রহস্যই থেকে গেছে। স্থানীয় লোকেরা এই জঙ্গলকে অভিশপ্ত জঙ্গলও বলে থাকে। এই জঙ্গলের মধ্যেই লুকিয়ে আছে ডাউহিলের আসল রহস্য। এখানের গভীরতা এতই বেশি যে দিন ও রাত এই জঙ্গলে একই অনুভূত হয়। স্থানীয় লোকেরা নাকি এখানে লাল চোখ চারিদিকে দেখতে পায়। এই জঙ্গলের রহস্য উদ্ঘাটনের জন্য অনেক প্যারানর্মাল ইনভেস্টিগেটরও উপস্থিত হয়েছে অনেকবার। তবে এই শৈল শহর বর্তমানে পর্যটকদের অন্যতম আকর্ষণস্থল। হোটেল, রেস্ট হাউসের পাশাপাশি হোমস্টেও রয়েছে। মেঘের রাজ্যে রহস্যে ঘেরা এই শহরে তাই পর্যটকদের আনাগোনা চলতে থাকে বারো মাস। হতে পারে এই ছোট পাহাড়ি গ্রাম ভুতুড়ে, কিন্তু আপনি যদি অর্কিড ভালোবাসেন তাহলে পাইনে ঘেরা এই জঙ্গলে ঘুরে আসতে পারেন কার্শিয়াংয়ে।
আপনাদের যদি এই রহস্যময় স্থানটিকে ঘিরে আরও কোনো তথ্য নিয়ে কৌতূহল থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান ও এই রকমই আরও ঘটনা জানার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই রকমই আরও একটি রহস্যময় ঘটনা নিয়ে kuheli আবার আসবে আগামী মঙ্গলবার ঠিক রাত আটটায়। এছাড়াও আমাদের প্রয়াস ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।